নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal আর আমি মোহন সিং। asansol cbi কোর্টে আবারও তিনজন কয়লা পাচারের সঙ্গে যুক্ত তিনজনকে cbi আদালতে তোলা হয়েছে এবং cbi আদালতে যে বিচারক তাদেরকে চার দিনের জন্য আবারও cbi হেফাজতের নির্দেশ দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে আগামী তিন জুলাই অর্থাৎ তিন সাত দু হাজার চব্বিশে cbi মামলায় যাদের যাদের উপরে অভিযোগ রয়েছে তাদের উপরে চার্জ গঠন হবে। এই নিয়ে দেখা গেল যে এলাকার যত কোল মাফিয়া বলা যায়, যত অভিযুক্ত রয়েছে তাদের মধ্যে একটা হইচই পড়ে রয়েছে। অন্যদিকে আগামী তিন তারিখ কি আদৌ কি চার্জ গঠন হতে পারে, এমনটাই প্রশ্ন রেখেছেন যে আইনজীবী শেখর কুণ্ডু। তার বক্তব্য অনুসারে এখনও অনেক পুলিশ কর্তা, রাজনৈতিক দলের নেতারা এই যে কোল স্ক্যাম কাণ্ডের অভিযুক্ত রয়েছেন তাদের উপরে এখনও যে যে বলা যায় কিছুটাও এখন কারবাই হয়নি, অর্থাৎ কোনো যে cbi কিছু এখনও তাদেরকে ধরপাকড় করে নেই, অর্থাৎ কোর্টেও তোলে নেই। কিন্তু দেখা গেল নিচু তলার যে বিভিন্ন যে এলাকার যে কয়লা সঙ্গে যুক্ত রয়েছে, কয়লা পাচার সঙ্গে যুক্ত রয়েছে বিভিন্ন মানুষ, তাদেরকে অভিযুক্তদেরকে তোলা হয়েছে। কিন্তু পুলিশ কর্তা এবং রাজনেতাদেরকেও এখনও পুলিশ cbi হাত দিতে পারেনি, এমনটাই তার আশঙ্কা। এবং এই আশঙ্কা থেকেই তিনি বলছেন যে হয়তো আগামী তিন তারিখের চার্জ গঠন হতে পারে না, কিন্তু হাকিম যদি আদেশ করেন তাহলে হতেও পারে। অর্থাৎ একটা গুজব দেখা যাচ্ছে যে আগামী তিন তারিখ চার্জ গঠন নাও হতে পারে। cbi লাগাতার যে অভিযান চালাচ্ছে এই কয়লা পাচারের বিরুদ্ধে, সেই cbi তড়িঘড়ি অনেক জায়গা রেড করেছে, বিভিন্ন জায়গাতে যে পদক্ষেপ cbi করছে, কিন্তু আগামী যে তিন তারিখে চার্জ গঠন হবে কি হবে না এটা নিয়েও সন্দেহ রয়েছে। বিভিন্ন এলাকাতে দেখা গেল যে কয়লা পাচার যে চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে cbi. কিন্তু কি বলছেন আইনজীবী, কি তার কি মতামত এবং কি বলছেন আজকের যে তিনজনকে তুলেছিল cbi কোর্টে তাদের কি রায় হয়েছে, পুরো বিষয়টাই যে আইনজীবী শেখর কুণ্ডুর কাছে শুনবো।
আজকে cbi মামলায় অমিত ধর সহ আরেকজন cbi অ্যারেস্ট করে নিয়ে আসে। মামলাটা দু হাজার কুড়ির, তার আগে প্রি এনকোয়ারি হওয়ার পর দীর্ঘ চার বছর পরে আজকে আসামিকে অ্যারেস্ট করে। আজ আমাদের যেহেতু একজন লয়ার মারা যান, সেই জন্য আমরা আমাদের বক্তব্য আমাদের মক্কেলের মাধ্যমে হাকিমের কাছে পৌঁছে দিয়েছিলাম রিটিন সাবমিশন করে, কারণ এটা আমাদের পক্ষে অসুবিধা ছিল নিজেদের বক্তব্য বলার। এই অমিত ধর যিনি, তিনি এফআইআরের এক নম্বর অ্যাকিউজ, যিনি ecl এর কুনুস্তুরিয়া অঞ্চলের জেনারেল ম্যানেজার ছিলেন ঘটনার সময়, এবং তার স্যাংশনটা যেহেতু এই মামলাটা হাকিম আগামী তিন তারিখের মধ্যে চার্জ গঠনের তারিখ ফিক্স করেছে, সেই জন্য cbi এর তরফ তরফ থেকে কিছু তৎপরতা আসে। এর আগে কয়েকজনকে অ্যারেস্ট করে এবং আজকেও তিনজনকে অ্যারেস্ট করে, এবং আজকে এই তিনজনই এখানে প্রডিউসড হয়েছিল। হাকিম শুনলেন, শুনে cbi কে বললেন যে বিগত চার বছর ধরে আপনারা কি করছিলেন? চার বছর ধরে এফআইআর এর নাম্বার ওয়ান যে অ্যাকিউজ তাকে আপনারা ধরলেন না, জেসি রায় বলে আরেকজন আসামি যিনি এফআইআর নাম্বার টু অ্যাকিউজ তাদেরকে আপনারা না ধরে আপনারা ধরলেন যাদের নাম এফআইআরে নেই এবং তারা প্রায় চার পাঁচ মাস কাস্টডিতে থাকতো, তাহলে এদের নামটা কি তখন সাসপিশিয়াস ছিল? এবং এটার উপরে অনেক তর্ক বিতর্ক হয়ে যাওয়ার পরে আজকে উনি রিমান্ড চেয়েছেন cbi এর তরফ থেকে। চার দিনের চাওয়া হয়েছে, আমাদের রিটিন অ্যাপ্লিকেশনে আমরা তিন দিনের জন্য বলেছি এবং তারপরে আসলে তারপর আমরা বেল পিটিশন করব। এটাই হচ্ছে sum total of the total submission on behalf of. তিন তারিখে চার্জ গঠন হওয়ার ক্ষেত্রে আমি তো মনে করি অসুবিধা আছে, তার কারণ অনেক ডকুমেন্ট এখনও পর্যন্ত কালেকশন হয়নি। দু নম্বর হচ্ছে এই যে আসামি যাদেরকে ধরে আনলো তাদের চার্জশিট হয়নি, হলে ভালো, বেলের অর্থে তাহলে সুবিধা হবে। এই মামলাতে অনেক পুলিশ অফিসারও আসামি আছে, এর মামলায় অনেক রাজনৈতিক নেতাও আসামি আছে, তারা সমস্ত বাইরে রয়েছেন। ফলে এমতো অবস্থাতে এত তাড়াতাড়ি চার্জ গঠন হবে বা চার্জ গঠন করার সময়ও আসামিদের কিছু রাইট আছে। টু থার্টি নাইনে তারা অ্যাপ্লিকেশন করতে পারেন যে এই মামলাটা তাদের ক্ষেত্রে কার্যকরী নয়, এই মামলাটা তাদের ক্ষেত্রে প্রযোজ্যও নয়। এবার ধরনের পিটিশন যদি করে এবং পঁয়তাল্লিশটা আসামির জন্য এক একজন যদি পিটিশন করে যদি দশ দিন পরে হিয়ারিং হয়, দেরি তো হতেই পারে। আমি এ ব্যাপারে অ্যাসপিরেন্ট নই যে ওই দিনই চার্জ হবে, তবে হাকিমের ইচ্ছে যে ট্রায়ালটা শুরু করার।
কয়লা পাচারের অভিযুক্তদের আইনজীবী অস্পষ্ট বলে দিলেন, অস্পষ্ট ইঙ্গিত করছেন যে চার্জ গঠন কিভাবে হতে পারে। অর্থাৎ আগামী তিন তারিখ যে চার্জ গঠন হওয়ার যে cbi আদালতের একটা বিচার দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়ার ইয়ে আছে, কিন্তু সেখানেও এখন সংশয় রয়েছে যে আগামীকাল আদৌ কি চার্জ গঠন যে হবে এই কল স্ক্যামে। আসানসোল থেকে ডিজিটাল খবরিলালের জন্য মোহন সিং।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।